এখন আপনাদেরকে একটা ভিডিও দেখাবো, ভিডিওটা মনোযোগ দিয়ে দেখুন।
আজকে প্রথমবারের মতো আমি পেঁপে কিনতে গিয়ে জানলাম, সে দোকানদার নিজেই বলতেছে যে ওইটা নেওয়ার দরকার নাই, ওইটা হলো সিরিজ দিয়ে ফাঁকানো। এইটার কথা বলতেছে, এইটা হলো ভালো। আমি এটা কেন প্রবেশ করাইছি, এটা প্রবেশ করানোর অর্থ হলো বোঝার স্বার্থে যে আমরা যেই পেঁপে অতি সুস্বাদু ফল হিসেবে কিনে খাই, যেটা মনে করি যেটা খাইলে আমাদের মানে শরীর ঠান্ডা থাকবে, লিভার ভালো থাকবে, অনেক ধরনের, সেই ফলটাও কিন্তু আমাদের সেই কালো তালিকার বাইরে না, আমরা চিন্তাও করতে পারি না। মানে আজকের আগে আমি কিন্তু জানতাম না যে পেঁপে সিরিঞ্জ দিয়ে পাকায়। পেঁপেতে যদি এরকম সিরিঞ্জ দিয়ে কোনো কিছু প্রবেশ করায়, তবে এটা খেয়াল করবেন যেখানে প্রবেশ করানো হয়েছে এখানে এই ধরনের আঠা থাকবে, আর সারা শরীরে দেখবেন যে কোথাও কিছু নাই, এরকম একটা বা দুইটা জায়গায় এরকম আঠালো জিনিস থাকবে, অর্থাৎ ওইখান দিয়ে সিরিঞ্জ দিয়ে সেটা প্রবেশ করানো হয়েছে। 20 টাকা কেজি কাঁচাগুলা নিয়ে আসছে, পরের দিন সেটা 100 টাকা কেজি পাকাটা। এই হলো ব্যবসার অবস্থা। পারলে পেঁপে যারা খান, পেঁপে লাভার, আমার মতো জানতেন কিনা জানি না, ভিডিওটা শেয়ার করেন, যারা জানে না তারা জানবে।
ভিডিওটা দেখে হয়তো আপনারা বুঝতে পেরেছেন মানুষ পেঁপে খাবে সেটার মধ্যেও কতটা ঝুঁকির মধ্যে আছে। একটা পেঁপেকে দেখা যাচ্ছে তারা বিভিন্ন কেমিক্যাল দিয়ে কিভাবে সেটাকে বিষাক্ত করে ফেলছে। আর আমরা পাহাড়ী পণ্য টিম সবসময় চেষ্টা করে বাগান থেকে অথেন্টিক এবং ফ্রেশ কোয়ালিটির যে আমাদের রেড লেডি পেঁপেটা আছে এটা আপনাদেরকে সরবরাহ করার জন্য। তো যারা নিরাপদ পেঁপে খেতে চান তারা নিশ্চিন্তে আমাদের থেকে অর্ডার করতে পারেন।